আগামী আঠারো নভেম্বর পর্দা উঠবে আবুধাবি টি টেন লিগের এবারের আসরের, যেখানে নতুন দল রয়্যাল চ্যাম্পসের হয়ে মাঠ মাতাবেন বাংলাদেশের তারকা ক্রিকেটার shakibalhasan। আসুন আজকের এই ভিডিওতে জেনে নেই সাকিবের দল রয়্যাল চ্যাম্পসের সবগুলো ম্যাচের সময়সূচি। গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে আগামী উনিশ নভেম্বর রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে ভিস্তা রাইডার্সের বিপক্ষে মাঠে নামবে royalchamps. এরপর নিজেদের গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে আগামী বিশ নভেম্বর বিকাল সাড়ে পাঁচটায় ডেকান গ্লাডিয়েটর্সের বিপক্ষে মাঠে নামবে royalchamps. এরপর নিজেদের গ্রুপ পর্বের তৃতীয় ম্যাচে আগামী একুশ নভেম্বর রাত দশটায় দিল্লি বুলসের বিপক্ষে মাঠে নামবে royalchamps. এরপর নিজেদের গ্রুপ পর্বের চতুর্থ ম্যাচে আগামী তেইশ নভেম্বর বিকাল সাড়ে পাঁচটায় আজমান টাইটান্সের বিপক্ষে মাঠে নামবে royalchamps. এরপর নিজেদের গ্রুপ পর্বের পঞ্চম ম্যাচে আগামী ছাব্বিশ নভেম্বর রাত দশটায় আসপিন স্টালিয়ন্সের বিপক্ষে মাঠে নামবে royalchamps. এরপর নিজেদের গ্রুপ পর্বের ষষ্ঠ ম্যাচে আগামী সাতাশ নভেম্বর রাত দশটায় নর্দার্ন ওয়ারিয়র্সের বিপক্ষে মাঠে নামবে royalchamps. এবং সবশেষে নিজেদের গ্রুপ পর্বের শেষ ম্যাচে আগামী আঠাশ নভেম্বর রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে কোয়েটা কাভালিয়ের বিপক্ষে মাঠে নামবে সাকিবের royalchamps. এছাড়া টুর্নামেন্টের কোয়ালিফায়ার ম্যাচ ও ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী উনত্রিশ ও তিরিশ নভেম্বর। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।